আমার হাতে যে চিঠিটা দেখতে পারতেছেন, এটা আমি পাঠাবো প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার কাছে পাঠানোর মূল উদ্দেশ্যটা কি, আমি আপনাদেরকে এই চিঠিটা পড়ে শোনাবো। আমি এই চিঠিতে কি কি কথা উল্লেখ করেছি এবং কি কি কথা লিখেছি এটা বিস্তারিত বলার আগে আমার উদ্দেশ্যগুলি বলি। এটার উদ্দেশ্যটা কি, এই চিঠিটা প্রধান উপদেষ্টার কাছে পাঠানোর উদ্দেশ্যটা কি? আমার মূলত উদ্দেশ্যটাই হচ্ছে আমার যে পরিকল্পনাগুলি কাজে লাগালে দেশের জন্য কি কি উপকার হতে পারে। এক নাম্বার, আপনার বেকারত্ব সম্পূর্ণ চলে যাবে, 100% বেকারত্ব চলে যাবে, কোনো প্রকার কোনো বেকারত্ব থাকবে না, 100% বেকারত্ব চলে যাবে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, দেশে যদি বেকারত্ব না থাকে তাহলে দ্রুত গতিতে দেশ আর কতটা উন্নত হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার সুদ এবং ঘুষ এটা ইন টোটালি আপনার ডিজিটাল পদ্ধতির মাধ্যমে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সুদ ঘুষ ডিজিটাল পদ্ধতির মাধ্যমে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, জোর করে বন্ধ করতে হবে না, তারা নিজেরাই বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। যারা সুদ ঘুষ খায় তারা নিজেরাই বন্ধ করে দেবে। তিন নাম্বার, চুরি ডাকাতি, যে বর্তমানে যে চুরি ডাকাতি হয় এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। মনে করেন এটা আমার মোবাইলটা আমার রাস্তায় ফেলে রেখে আসছি, আপনি রাস্তায় এটা ফেলে রেখে আসবেন, এই মোবাইলটা যেখানে ফেলে দিবেন সেখানেই থাকবে, এই মোবাইলটা পর্যন্ত কেউ নিবে না। ফেলে রেখে আসছেন এরপর কেউ নিবে না। যেমন মোটরসাইকেল, অটো, বিভিন্ন ধরনের গাড়ি চুরি হয়ে যায়, এইগুলি রাস্তায় ফেলে রেখে চলে আসবেন, মাসের মাস পরে থাকবে, এরপরে কেউ ধরবে না। মোবাইলটা হারায় ফেলছেন, যেখানে হারাইছেন সেখানেই থাকবে, এই মোবাইলটা কেউ ধরবে না। এরকম ডিজিটাল পদ্ধতি আপনার আমার প্ল্যানগুলি সাজানো হয়েছে, এগুলি যদি কাজে লাগানো হয় তাহলে কোনো প্রকার চুরি ডাকাতি হবে না। এবং রাজনৈতিক প্রতিহিংসা এটা ইন টোটালি বাংলাদেশ থেকে চলে যাবে। এটা আমার এরকম ভাবে পরিকল্পনাটা সাজানো, রাজনৈতিক প্রতিহিংসা অটোমেটিকলি চলে যাবে। রেমিটেন্স, বাংলাদেশে যে পরিমাণে বর্তমানে রেমিটেন্স ঢুকতেছে, আমার এই পরিকল্পনাটা কাজে লাগানোর পর থেকে আপনার এর চাইতে দ্বিগুণ রেমিটেন্স আসবে, এর চাইতে দ্বিগুণ। তাহলে চিন্তা করে দেখেন এখন বর্তমানে যে রেমিটেন্স আসতেছে এতে কতটুকু উন্নত হচ্ছে, এর চাইতে যদি ডাবল রেমিটেন্স আসে তাহলে আরো দ্রুত গতিতে উন্নতি হবে। স্বাস্থ্য ব্যবস্থা, বর্তমানে বাংলাদেশের যে স্বাস্থ্য ব্যবস্থা, যে একটা অবস্থা কি বলবো, হাসপাতালে গেলে দেখা যায় যে রোগীর পরিস্থিতি, মানে হাসপাতালে সিট আছে 50টা, রুগী আইসা বৈশা রয়েছে আপনার 200-300, এরকম একটা স্বাস্থ্য ব্যবস্থা যে কি বলবো। এটা এরকম একটা সিস্টেম আমি করব যেটার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মানুষের রোগ আপনার বর্তমানে যে পরিমাণে রোগ হয় এর থেকে প্রায় 50% রোগ ব্যাধি কম হবে। জলবদ্ধতা, ঢাকা শহর গেলে পরে এবং প্রতিটি আপনার গ্রামগঞ্জে বলেন, ঢাকা শহর বলেন, প্রতিটি জেলা উপজেলাতে আপনার ঢুকলে পরে দেখা যায় রাস্তাঘাটে অলিতে গলিতে, বিশেষ করে ঢাকা শহর অলিতে গলিতে যে পরিমাণ একটা ময়লা আবর্জনা, বিশ্রী দুর্গন্ধ, যেটা কল্পনার বাহিরে। আমার প্ল্যানটা কাজে লাগানোর সাথে সাথে আপনার পুরো ঢাকা শহর কেন, পুরো বাংলাদেশ একদম ক্লিন হয়ে যাবে। সৌদি, দুবাই, মালয়েশিয়া, কাতার যেরকম একদম ফ্রেশ ক্লিয়ার, এটাও একদম ক্লিয়ার থাকবে ফুল বাংলাদেশ। আমার মোট কথা হচ্ছে কি, আমার যে পরিকল্পনাগুলি কাজে লাগালে আমি এমন একটা দেশ, অর্থাৎ এই বাংলাদেশটাকে আমি বাংলাদেশের মানুষের কাছে একটা ফুটন্ত গোলাপ হিসেবে আমি উপহার দিতে পারবো। একটা ফুটন্ত গোলাপ যেরকম সকলেই পছন্দ করে, এই বাংলাদেশটাকে আমি এরকম তৈরি করে দিতে পারবো নাকি মানে সারা বিশ্বের মানুষ এটা বলতে হবে যে না, বাংলাদেশ নামে একটা বাংলাদেশ আছে যেটা একদম শান্তিপূর্ণ দেশ। এবার আসেন আমি চিঠিতে যে লিখছি, চিঠিতে আমি কি উল্লেখ করেছি, কি লিখেছি সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই চিঠিতে লেখা হয়েছে, প্রাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান উপদেষ্টা কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয়: বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, কর্মসংস্থানের স্বনির্ভর, পরিচ্ছন্ন ও উন্নত রাষ্ট্রে রূপান্তরের বাস্তবিক পরিকল্পনা। মাননীয় স্যার, আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে এই পত্র লিখছি। হাকিম মোহাম্মদ বকুল একজন, অর্থাৎ আমি একজন তরুণ উদ্যমী নাগরিক হিসেবে গভীর পর্যবেক্ষণ ও চিন্তা ভাবনার ভিত্তিতে একটি জাতীয় উন্নয়ন পরিকল্পনা তৈরি করেছি, যা বাংলাদেশের বর্তমান সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলায় অত্যন্ত কার্যকর হতে পারে। আমার পরিকল্পনার মূল লক্ষ্য বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, কর্মসংস্থান নিশ্চিত, রেমিটেন্স সমৃদ্ধ, পরিচ্ছন্ন, সুস্বাস্থ্য সম্পন্ন এবং স্মার্ট রাষ্ট্রে রূপান্তর করা। এখানে সুদ, ঘুষ মানে এগুলি কোনো কিছুই থাকবে না। এই পরিকল্পনার সারাংশ নিচে তুলে ধরছি। প্রস্তাবিত পরিকল্পনার প্রধান দিকগুলো: কর্মসংস্থান, 100% কর্মসংস্থান হবে ইনশাআল্লাহ। এমন কিছু সেক্টর নির্ধারণ করা হয়েছে যেখানে সরকারের ছোট উদ্যোগে ও নীতিগত সহায়তা প্রত্যেক নাগরিকের জন্য কাজের সুযোগ সৃষ্টি সম্ভব। অনলাইন ভিত্তিক ক্ষুদ্র উৎপাদন, প্রযুক্তি, হস্তশিল্প, কৃষি ও রপ্তানি নির্ভর কিছু বিশেষ খাতকে কেন্দ্র করে একটি স্মার্ট জব নেটওয়ার্ক তৈরি করার রূপরেখা সংযুক্ত করা হয়েছে। দ্বিতীয়ত, রেমিটেন্স, দ্বিগুণ রেমিটেন্স, অর্থাৎ বাংলাদেশে দ্বিগুণ রেমিটেন্স ঢুকবে। বিদেশে কর্মরত বাংলাদেশিদের দক্ষতা উন্নয়ন, বৈধ উপায়ে রেমিটেন্স পাঠানোর সুবিধা এবং নতুন দেশে শ্রম বাজার খোলার সুপরিকল্পিত রোডম্যাপ প্রণয়ন করেছি। অবৈধ হুন্ডি বন্ধ এবং ব্যাংকিং চ্যানেল সহজতর করা সহ নীতিগত প্রণয়ন সুপারিশ করা হয়েছে। সর্বোচ্চ 1 মাস লাগবে আপনার, আমি যে বিস্তারিতগুলি বললাম এগুলিকে আমাকে বাস্তবায়ন করতে সর্বোচ্চ 1 মাস লাগবে। একটি জাতীয় ক্লিন আপ অ্যাকশন প্ল্যানের মাধ্যমে প্রাথমিক 15 দিনের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন, ডিজিটাল নজরদারি, জনগণকে সম্পৃক্ত করে ঘরে ঘরে তথ্য সংগ্রহ এবং তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে দুর্নীতি, সুদ, ঘুষ, চাঁদাবাজি, চুরি, ডাকাতির মতো অপরাধ সম্পূর্ণ বন্ধ করা সম্ভব। আমি যে পরিকল্পনাটা করেছি, আপনার সুদ, ঘুষ বলেন, আপনার যত দুর্নীতি আছে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। অটোমেটিক আপনার ডিজিটাল সিস্টেমের মাধ্যমে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও দুবাইয়ের মতো ক্লিন সিটি প্রজেক্ট চালুর পরিকল্পনা, অর্থাৎ বাংলাদেশে একদম ক্লিন থাকবে, কোনো প্রকার দুর্গন্ধ, ময়লা কোনো কিছুই থাকবে না, যা প্রতিটি শহর ও গ্রামকে পরিচ্ছন্ন রাখবে। বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং জনসচেতনতা তৈরির একটি কেন্দ্রীয় অংশ। জলাবদ্ধতা ও নগর উন্নয়ন, ঢাকা সহ প্রধান শহরগুলোতে বর্ষাকালীন জলাবদ্ধতা নিরসনে একটি ইন্টেলিজেন্ট প্ল্যান তৈরি করা হয়েছে। নগর পরিকল্পনাকে আধুনিক ও জল নিরোধী হিসেবে রূপান্তর করার নীতিগত দিক নির্দেশনা সংযুক্ত। স্বাস্থ্য ব্যবস্থা, জনগণের জন্য মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে গ্রাম থেকে শহর পর্যন্ত ডিজিটাল নেটওয়ার্ক সিস্টেম গঠনের প্রস্তাব রয়েছে। স্থানীয় পর্যায়ে প্রশিক্ষিত চিকিৎসক, টেলিমেডিসিন এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা সহজলভ্য করার রূপরেখা প্রস্তুত করা হয়েছে। আমার এই পরিকল্পনা কাজে লাগানোর সাথে সাথে, আমার এই পরিকল্পনাটা যখন যদি উপদেষ্টা আমাকে সুযোগ দেয়, এই পরিকল্পনাটা কাজে লাগানোর সাথে সাথে আমি 50 থেকে 60 হাজার কোটি টাকা আমি সরকারের হাতে তুলে দিতে পারবো। এই 50 থেকে 60 হাজার কোটি টাকা যদি এখন এই মুহূর্তে সরকারের কাছে আসে, তাহলে এই দেশের জন্য কতটুকু উন্নতি করতে পারবে আপনি আবার চিন্তা করে দেখেন। এই আমার সর্বোচ্চ 1 মাস সময় লাগবে এগুলি আমার কমপ্লিট করতে, যদি আমাকে এই সুযোগ দেওয়া হয়। তা অবশ্যই এই সুযোগটা আপনারা আমাকে করে দিতে পারেন, যদি প্রত্যেকে যদি একটা করে ভিডিও, এক দুই তিনটা করে ভিডিও শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন ভিডিওটা তত বেশি ভাইরাল হবে, ততই দেশের মানুষ জানতে পারবে এবং উপদেষ্টার কাছে এই ভিডিওটা পৌঁছতে পারবে। কারণ এই কাজগুলি বাস্তবায়ন করতে হলে আমাকে কি করতে হবে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে হবে। ওনার সাথে তো এমনিতে সাক্ষাৎ করা যায় না, যার কারণে এই ভিডিওটা আমার এই সিস্টেমে করা। আপনারা যদি শেয়ার করে করে এবং উৎসাহ দিয়ে যদি আমাকে একটু উৎসাহ দেন, তাহলে আমি এই কাজটা আমি আগিয়ে নিতে পারবো। প্রধান উপদেষ্টা পর্যন্ত যদি পৌঁছাইতে পারি, ইনশাল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, এই কাজটিগুলো আমি করে দিতে পারবো। এখানে বাংলাদেশে আইন হয়, কিন্তু আইন বাস্তবায়ন হয় না। এখানে যে কতটি উন্নয়নের কথা বললাম, প্রত্যেকটারই আইন আছে, কিন্তু এগুলি কোনোটাই বাস্তবায়ন হয় না। আর সেগুলি বাস্তবায়ন করার জন্যই আমার এই উদ্যোগটা নেওয়া। আর এটাকে যদি আপনি মনে করেন যে না, খুব ভালো একটা উদ্যোগ, এটা করা প্রয়োজন, বাংলাদেশে এটা করা প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই একটু উৎসাহিত করবেন। এটা আপনার কাছে আমার দাবি, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। স্যার, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যদি এই পরিকল্পনাগুলোর দিকে সদয় দৃষ্টি দেন এবং এগুলি বাস্তবায়নে প্রশাসনিক সহায়তা দেন, তাহলে বাংলাদেশকে দ্রুততম সময়ে একটি স্মার্ট, আত্মনির্ভর এবং উন্নত রাষ্ট্রে রূপান্তর করা সম্ভব। আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাকে একটি সাক্ষাতের সুযোগ প্রদান করলে আমি সরাসরি উপস্থিত হয়ে এই পরিকল্পনার বিস্তারিত ব্যাখ্যা ও ডকুমেন্ট তুলে ধরব। আপনার সুপরামর্শ ও দিক নির্দেশনা পেলে আমি এই জাতীয় উন্নয়ন উদ্যোগে জাতির কল্যাণে পরিণত করার জন্য সব রকম প্রচেষ্টা চালিয়ে যাব। তো আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে একটু ভাইরাল করে দিবেন, আমাকে একটু সুযোগ দেন। আমি তো আমার নিজের জন্য কিছু করতেছি না, আপনাদের এই দেশের জন্য, দেশটাকে কিভাবে উন্নত স্মার্ট করা যায়। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশটাকে একটা ফুটন্ত গোলাপ হিসেবে এই বাংলাদেশের কাছে উপহার দিতে চাই। একটা ফুটন্ত গোলাপকে যেমন সকলেই পছন্দ করে, আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি দেশে কোনো সুদ, ঘুষ, চুরি, ডাকাতি এই ধরনের কোনো কিছুই যদি না থাকে, রাজনৈতিক প্রতিহিংসা, মারামারি, কাটাকাটি যদি কোনো কিছুই যদি না থাকে, তাহলে দেশের পরিস্থিতিটা কেমন হতে পারে, কতটা সুন্দর হতে পারে। এটার জন্য আপনাকেও একটু পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রম হচ্ছে ভিডিওটাকে বেশি বেশি ভাইরাল করে শেয়ার করে দিন, ভাইরাল হবে বা উপদেষ্টার কাছে পৌঁছতে পারবে, আমি একটু সুযোগ পাবো এই দেশের জন্য, আপনাদের জন্য কিছু করার। আমার কথা হচ্ছে আপনিও সুস্থ থাকেন, আমিও সুস্থ থাকি, এই দোয়াই করি। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, এটাই আপনার কাছে আমার আবদার। আসসালামু আলাইকুম।